পিংলায় পটচিত্রীদের গ্রামে republic bangla যুগ যুগ ধরে ছবির মাধ্যমে গান গেয়ে রামায়ণের কাহিনী তুলে ধরেন পটশিল্পীরা। আর সেই পটশিল্পীদের মাধ্যমে রামায়ণের বিভিন্ন কাহিনী পৌঁছে গেছে দেশ বিদেশেও।
তোরা যে বাবি বনে যাবি, তোরা যে বাবি বনে যাবি, শ্রীরাম রে
শুধাইবার তোরে, তোর সুমিত্রা মাকে দে বলে।
14 বছর যাবি বনে, তোর কই কই মাতার
কুমন্ত্রণে। 14।
বাংলার রাম বাঙালির রাম, রাম নিয়ে হরেক কথা প্রচলিত। আর বাংলার বিভিন্ন গ্রামে গ্রামে রামায়ণ কথা শুনিয়ে বেড়ান পিংলার নয়ার পটচিত্রীরা।
ওরে লক্ষণ কোথায় সীতা, জ্বলছে বুকে নিধির চিতা। ওরে লক্ষণ কোথায় সীতা, জ্বলছে বুকে নিধির চিতা। সেই চিতা তো প্রভ সীতা ভাইরে, আমি প্রান্ত দেব তোমার কাছে।
শ্রীরাম রে শুধাইবার তোরে, তোর সুমিত্রা মাকে দে বলে।
রাম নিয়ে যে অতীত, যেভাবে রামের কথা বিভিন্নভাবে প্রচারের মাধ্যমে এসছে, প্রচারের আলো এসছে, সেই বিষয়গুলোকেই কিন্তু মূলত পটচিত্রের মাধ্যমে এবং রামায়ণ গানের মধ্যে দিয়ে কিন্তু তুলে ধরা হয়। একেবারে যারা গ্রামের গৃহবধূ রয়েছে তারা কিন্তু ঠিক এইভাবেই যে তাদের হাতে আঁকা ছবির মধ্যে দিয়ে কিন্তু এবং গানের মধ্যে দিয়ে রামায়ণ কথা কিন্তু তুলে ধরেন। ঠিক যেভাবে রামায়ণ লেখা হয়েছিল ঠিক সেইভাবেই কিন্তু একেবারে গানের মাধ্যমে গ্রামের যারা মহিলা তারা কিন্তু রামায়ণ তুলে ধরেন গ্রাম বাংলার মানুষের কাছে এবং দেশ বিদেশের মানুষের কাছে। pingla থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.